এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনির পাশে কে কে শুয়ে রইলেন, হযরতে ওমর না আবু বকর, এটি কি সত্যি কিনা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে উনি বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের দুই পাশে কি আয়েশা শুয়ে রইলেন না ওমর নাকি আবু বকর শুয়ে রইলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ইন্তেকাল করেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে উনি রওজা মুবারক হয়। আর এইখানে রওজা মুবারকের পাশে হযরতে এক ছাড়ে বাম সাইডে বাম সাইডে হযরতে আয়েশা সিদ্দিকা, ডান সাইডে হযরতে আবু বকর সিদ্দিক। যখন আয়েশা সিদ্দিকার ঘরে আয়েশা যখন হযরতে আবু বকর বলে, মাগো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়াতে চলে গিয়েছিলেন, চলে গিয়েছে, আমাকে তুমি একটু জায়গা দিতে পারবা? তখনই আয়েশা সিদ্দিকা বলে, বাবা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে তুমি শুতে পারো। যেই মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইলেন, কিছুদিন পর হযরত আবু বকর সিদ্দিক দুনিয়া ছেড়ে চলে গেলেন। তখনই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। তখন সকল সাহাবীরা বললেন যে হযরতে আবু বকরকে আমরা জান্নাতুল বাকিতে রওজা উনি রওজার ব্যবস্থা করি। অন্য সাহাবীরা বলতেছে না, উনিকে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে উনি রওজা হবে। আরেক দল সাহাবী বলতেছে উনিকে আবু আনা গুরুস্থানে উনি রওজা মুবারক হবে। এইভাবে সকল সাহাবীদের ভিতরে মত মতামত চলে আসলো। তখন একদল বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে আবু বকরকে রওজা উনি রওজা করা হবে, উনিকে দাফন করা হবে। আরেক দল বলছে না, উনিকে জান্নাতুল বাকিতে দাফন করা হবে। আরেক দল বলছে যে উনিকে আবু আনা গুরুস্থানে আবু আনা গুরুস্থানে উনি রওজা রওজা মুবারক হবে। তখন এইভাবে সাহাবীদের ভিতরে কঠিন এক দ্বন্দ্ব শুরু হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার সাহাবী আপনার সাহাবী আপনার পাগল চাইতেছে নবী আপনার পাশে শোয়ার জন্য বলে গিয়েছিলেন। এখন আমরা তো বলতেছি আপনি আপনার এই আপনার এই আশেককে, আপনার ওই পাগলকে আবু আনা মস্তানে কবরস্থানে দিয়ে দিব। ও নবী, আপনি একটা সিদ্ধান্ত দিয়ে দেন, আপনি যা সিদ্ধান্ত দেবেন আমরা তাই মানব। তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা থেকে বলে, এই আবু এই ওমর, আমার আমার সাহাবীকে হযরতে আবু বকরকে আমার পাশে রওজা করে দাও, এটা কারো কপিয়ত দিতে হবে না, আমি নবী বলেছি। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা থেকে আবু বকরকে আবু বকরকে রওজা আমার নবী আবু বকরকে তার পাশে শোয়ানোর জন্য ওমরকে আমার নবী নিজ রওজার থেকে বলে দিয়েছেন। তাহলে আমার নবী কি মরা নবী? আমার নবী নিশ্চিত জিন্দা নবী। তো এই জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আবু বকর শুয়েছে। তৃতীয়বার যখন আবু বকর দুনিয়াতে চলে গিয়েছিলেন তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ছিলেন ইমাম। উনি যখন মরে গিয়েছিলেন তখন হযরত ওমর ওমরকেও নবীজির বাম পাশে শোয়ানো ছিল। এজন্য নবীর ডানে বামে ও বহু দুজন নবীর প্রেমিক হযরত ওমর, হযরত আবু বকর সিদ্দিক, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝখানে। এই জন্য যারা বলে যে নবীর ডানে বামে কোনো কবর নেই, শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, নবী করিম কিতাবে দলিলে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডানে ডানে এবং বামে দুইজন দুটো সাহাবী শুয়ে রয়েছে। একজনের নাম হলো আমিরুল মুমিনিন, উনি নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক, আরেকজন হযরতে কাপ্তান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম দিকে শুয়ে আছেন, দুজন দুদিকে শুয়ে আছেন। এই জন্যই যারা এই কথার মতে নয়, আমি তাদেরকে বলতে চাই যে আপনি কোনো আলেম মানার দরকার নাই, কোনো আলেম আলেমের কথা বিশ্বাস করার দরকার নাই, আমি কোরআন আর হাদিস কি বলে এটা দেখব। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে ভালোবাসায়, এমন ভালোবাসায় দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে, দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী বেলাল, হযরত বিলালের জন্য আমার দামি একটা কম্বল জরিমানা দেওয়া লাগছে। তখন আমার নবী বলে, বেলাল, তুমি তো শুধু একটা দামি চাদর শুধু তুমি দাও নাই, তুমি জানো যে তুমি একটা দামি চাদর ওর জন্য দেওয়ার কারণে তোমার কি হয়েছে, তুমি একটা জান্নাতের টিকিট লাভ করে ফেলাইছো। সাহাবীর জন্য সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে বলতাছি, ইয়া ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার এই সাহাবী বেলালের জন্য আমার কিছু ছিল না, আমার গায়ে দামি একটা চাদর ছিল, আমি এই চাদরটা তার জন্য আমি জরিমানা দিয়েছি, তাকে চাদর দিয়ে ছোটায় এনেছি। তখন আমার নবী বলল, হও আবু বকর, তুমি শুধু চাদরই দেও নাই, তুমি কি জানো যে তোমার চাদর দিয়ে তুমি কি করে ফেলেছ? তুমি একটা চাদর দেও নাই, বরঞ্চ তুমি জান্নাতের একটা টিকিট লাভ করেছ। আল্লাহ পাক যেন আমাদেরকে এসব কথার উপর আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।